ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি সুন্দর খেলার আয়োজন করা হয়েছে। এই খেলায় যে বিজয়ী হবে তার জন্য রয়েছে special Vigo mixture grinder machine. খেলাটির নিয়ম হচ্ছে প্রত্যেকটি প্রতিযোগীর হাতগুলো পিছনের দিকে থাকবে এবং প্রত্যেকের কপালে একটি করে বিস্কিট থাকবে। হাতগুলো পিছনে রেখেই কপালের বিস্কিটটি কপাল ঝুঁকিয়ে, মাথা ঝুঁকিয়ে, যেভাবেই হোক সেই বিস্কিটটি কপাল থেকে মুখে নিয়ে আসতে হবে। যে নিয়ে আসতে পারবে সেই হবে আজকের বিজয়ী। চলুন পরিচিত হয়ে নেওয়া যাক প্রতিযোগীদের সাথে।
আমার নাম চঞ্চল অধিকারী, আমি বিস্কুট খেলায় প্রতিযোগী।
আমার নাম মেঘা অধিকারী, আমিও একজন প্রতিযোগী।
আমার নাম অনিমেষ রায়, আমি একটা বিস্কুট খেলা প্রতিযোগী।
আমার নাম পরম অধিকারী, বিস্কুট খেলায় আমি একজন প্রতিযোগী।
খেলা শুরু হয়ে গেল। প্রত্যেকের কপালে বিস্কিট এবং প্রত্যেকের দুটি হাত পিছনের দিকে। প্রত্যেকে চেষ্টা করছে বিস্কিটটি তাদের কপাল থেকে মুখে আনার। দেখা যাক কে কপাল থেকে বিস্কিটটি মুখে এভাবে আনতে পারে।
No, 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 no. No, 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 no.
<laughs> আজকের এই প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে পরম অধিকারী। বিজয়ীর হাতে পুরস্কার তুলে দিচ্ছে বাকি তিনজন প্রতিযোগী। ডিয়ার ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে ভিন্ন কোনো প্রতিযোগিতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।